আজ বেলুনে চলে এলাম। তো বেলুনে আজ কিছু কিছু সেট রোড শোয়ে বেরোবে আর কিছু কিছু সেট রোড শোয়ে বেরোবে না, তো কালকে বেরোবে। তো আজকে যেসব সেটগুলো রোড শোয়ে বেরোবে সেগুলো বলে দিচ্ছি। আজকে তৃতীয় দিন সেটগুলোর। তো আজ তোমার বেরোবে খেপিমা ও সুমন সাউন্ড বেরোনোর কথা আছে, তো বলতে পারবো না, সন্ধেবেলায় বেরোবে রোড শো। আর ওইদিকে আছে বড় মা, Tara maa super sound, Shubho sound, double Shubho sound আছে, ওগুলো কালকে বেরোবে রোড শো, দিনের বেলায় বলা হয়, তো বলতে পারবো না। তো জিজ্ঞাসা করলাম, কেউ কিছু বলতে পারছে না, যেহেতু পার্টির ছেলেরা সব মদ খেয়ে আছে বলে জিজ্ঞাসা করিনি। তো চলো বন্ধুরা দেখতে থাকো কে কেমন বাজছে সেটগুলো। তো এরপর যাবো বৌচি বেড়ালা, আজকে দ্বিতীয় দিন, তো সেখানের ভিডিও আসবে। তো চলো বন্ধুরা আজকে দেখো বেলুনের ভিডিও অল সেট।
এলাকাবাসী, আগত ইউটিউবার বন্ধু বন্ধু এবং সাউন্ড প্রিয় দর্শক মন্ডলীদের মন্ডলীদের স্বাগত জানাই। দুঃখ দুর্দিন পার করেন মা করেন মা পূরণ করেন মনের আশা আশা। এ কথা আমি সবাইকে বলি বলি আমি যার ভক্ত ভক্ত নাম তার তার মা কালী।
তো বন্ধু আরেকটা সেটের কাছে চলে এলাম বেলুনে। তো এটা হচ্ছে, এটাও শুভ সাউন্ড, তো এটা পান্ডুয়ার, আর এটা রথতলা ছিল, আর এটা ষোলো।
কিন্তু চলে এলাম একটা বাড়ির পাড়ার ভেতরে, বাড়ি সরি পাড়ার ভেতরে। তো এখানে দুটো সেট মুখোমুখি বাজছে। তো সামনের যে সেটটা আছে সেটা বলতে পারবো না, তার অপোজিটে যে সামনের মুখ করা আছে সেটা হচ্ছে বড় মা সাউন্ড। তো চলো দেখাচ্ছি, এটা Tara maa super sound সামনেরটা। তো এখন বন্ধ আছে Tara maa super sound, দেখতে পাচ্ছ। তো অপারেটর দা ঘুমোচ্ছে এখন, রেস্টে আছে। আর বড় মা সাউন্ড বাজছে। তো এটা হচ্ছে নবগ্রামের মালটা।
সরকারি পাড়া, সরকারি পাড়া, বারোয়ারিতলা, বারোয়ারিতলা, সরকারি পাড়া, সরকারি পাড়া, বারোয়ারিতলা ছেলেরা যখন রাস্তায় নামে, রাস্তা ক্লিয়ার করতে হয় না, হয় না, অটোমেটিক রাস্তা ক্লিয়ার হয়ে যায়, হয়ে যায়। বুঝলি বুঝলি? আরে বাচ্চার দল, বাচ্চার দল, শোন তোরা, শোন তোরা, এই বেলুন, এই বেলুন সরকারি পাড়া, সরকারি পাড়া, বারোয়ারিতলা ছেলেরা যখন রাস্তায় নামে, রাস্তায় নামে, রাস্তা ক্লিয়ার করতে হয় না, হয় না, অটোমেটিক রাস্তা ক্লিয়ার হয়ে যায়, হয়ে যায়। বুঝলি বুঝলি?
তো এই সেটটা এখন অফ আছে সাদা তারা। তো এইখানটাই পাশের গ্রামের সেট। তো এটা আরেকটা বেলুনে, এটা হচ্ছে রথতলা বলে এটাকে। ওইখানে চলে এলাম, ওইখানে তিনটে সেট আছে। সেই সেটগুলো হচ্ছে অসিত সাউন্ড দেখতে পাচ্ছ এখানে প্রথম অসিত সাউন্ড, তারপর আছে ধাত্রী গ্রামের সুমন সাউন্ড। তো এটা তো বন্ধু সামনে যেটা সুমন সাউন্ড ধাত্রীগ্রামের, তো নতুন তিরিশটা তো এইখানে বাজছে। তো চলো দেখাচ্ছি কে কেমন বাজছে। তো আজ এখানে রোড শো আছে সন্ধ্যে থেকে। তো এইখানে তিনটে সেটের রোড শো আছে, সেই তিনটে সেট হচ্ছে সুমন সাউন্ড, খেপিমা ও ওয়াসি সাউন্ড হবে না, এই দুটো সেটই হবে। তো চলো দেখে নাও ওয়াসি সাউন্ড সরি সুমন সাউন্ড কেমন বাজছে নতুন সেট আপটা। সামনেই বাজছে খেপিমা সাউন্ড, তো দেখতে পাবে। তো এই যে খেপিমা সাউন্ড।